পাগল নয়নের মতো, ফজু পাগলের মতো লোকদেরকে কি বিএনপি থামাইছিল? রুমিন ফারহানার মতো লোকদেরকে যারা শামীম ওসমানের লগে বসে বসে কি করেছে, আড্ডা দিয়েছে, এগুলোকে আমরা দেখি নাই? ওদেরকে কি বিএনপি থামাইছিল? আর ওদেরকে বিএনপি কে থামাইছিল? না, থামাইনি তো। জামাত তো তাদের নেতৃস্থানীয় একজন লোকও বলতে পারবে না।
দুঃখিত, আমি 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 আপনার একটা আমি আপনার একটা শব্দ আমি আপনার একটা শব্দের না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আপনার একটা শব্দের প্রতিবাদ করতে
না প্লিজ, আমি বলিনি আপনাকে।
আচ্ছা,
হবে। আপনি আপনি একটা শব্দ বলেছেন ফজু পাগলা, এই ধরনের শব্দ টকশোতে মানে উচ্চারণ না করাই ভালো আমি মনে করি। এই ধরনের সব
আপনি এই লোকটা কাউকে সম্মান দিয়ে কথা বলেছে না, আপনার গায়ে লাগলো কেন?
না, শুনেন শুনেন শুনেন
এই বাংলাদেশের যথেষ্ট ডক্টর ইউনূসের মতো মানুষকে সম্মান দিতে পারে নাই, তাকে আমি সম্মান দিয়ে কেন কথা বলবো? তিনি প্রধান উপদেষ্টাকে সম্মান প্রধান উপদেষ্টাকে সম্মান দিয়ে কথা বলছেন না, প্রধান উপদেষ্টাকে যে লোকটা সম্মান দিয়ে কথা বলতে পারে না, তাকে আমি সম্মান কেন দিব?
ওয়েল উনি সম্মান উনি উনি আপনি শুনেন, আপনাদের ইসলামী দলগুলোর এটাই সমস্যা, গরম হয়ে যান আপনারা।
এই সরকারকে আমরা সবাই মিলে তার সমালোচনা করব, পর্যালোচনা করব, আলোচনা করব, সহযোগিতা করব।
আপনাদের শুনেন, আমাকে বলতে দেন, আমাকে আমাকে বলতে দেন।
যেই লোকটা প্রধান উপদেষ্টাকে সম্মান দিতে পারে না, যেই লোকটা তারেক জিয়ার যে চিন্তাধারা, খালেদা জিয়ার চিন্তাধারা, এর চাইতে বিএনপি কে বেশি বুঝে, আমি ওই লোকের সম্মান দিতে কারণে আমাদের দেশে একটা কথা অনেকে বলে দুষ্ট লোকেরা, যে দেশের জাতীয় খেলা কাবাডি, কারণ পিছন থেকে টাইনা ধরতে হয় কাউকে।
জামান জামান ভাই জামান ভাই শেষ করতে দেন, শেষ করতে দেন একটু।
এতক্ষণ ধরে নুরুজ্জামান ভাই ডাক্তার শফিক সাহেবের যে কথাগুলোর ব্যাখ্যা করছেন, ব্যাখ্যা তো করাই যায়, কতক্ষণ বললে তো আর অসুবিধা নাই। এগুলা কোনো কথা না, এই প্রতিটা কথাকে পজিটিভ নিতে পারতেন। তিনি ফ্ল্যাট নিবেন না, এই নিবেন না, ওই নিবেন না, ওই কথাগুলো যতটা না হাইলাইট করে বলেছেন কিংবা আমি শুনি নাই, আমি এটাই শুনেছি যে ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে। এটাকে পজিটিভ নিলে সমস্যা কোথায় ছিল? একুশ মিনিট সময় আমি পার করলাম, জাতির জন্য কি উপহার দিলাম আমি? কি সমস্যা? একজন মানুষ এমপির তো গাড়ি লাগবেই, ওই এমপি ঠিক আছে সরকার তাকে এবিলিটি না থাকলে গাড়ি দিবে, ওই এমপি ট্যাক্স দিয়ে গাড়ি দিবে, অসুবিধা কোথায়? এটার ব্যাখ্যা এইভাবে করলে সমস্যা কোথায়? অথবা আমরা এই কথাটাকে স্কিপ করে যাব। আপনি ডাক্তার শফিক সাহেবকে নিয়ে যদি কোনো টকশো করার সুযোগ থাকে ওনাকে প্রশ্ন করে উনি জবাবটা দিয়ে দিবে। বেহুদা পেশাল মারার কোনো কাম আছে নাকি মিয়া? যখন দুই হাজার বাইশ সালে বন্যায় অন্যান্য দলের বললে তো অনেকে মনে কষ্ট পাবেন, হেলিকপ্টার দিয়ে ঘুরে চলে আসছে, তখন ডাক্তার শফিক সাহেবের তো নির্বাচনের ইস্যুই ছিল না, তখন জামাত তো মাজলুম ছিল, তখন জামাতের আমির ছিলেন। কোমর পানিতে এই বুড়া মানুষটা যিনি এখন দাঁড়ায় কথা বলতে কষ্ট হয়, কোমর পানিতে নেমে নেমে ওই যে খাবারের বস্তা মাথায় নিয়ে মানুষের কাছে দিয়ে আসছে, এটা বাস্তবতা। তখন কিন্তু নির্বাচনের কোনো খোঁজ খবরও ছিল না, জামাত নির্বাচন করবে ক্ষমতা যাবে এরকম চিন্তা ভাবনা করার মতো কোনো ধরনের পরিবেশ ছিল না। আমরা এই আমরা করতে পারি না। আমরা এই যে এখন আজকে ইদানিংকাল আপনি আলোচনার একেবারে প্রথম দিকে যে কথাগুলো বলেছেন, ওরা জাতীয় সঙ্গীত মানে না তাই ওদের সাথে এই হবে না, সংসার হবে না, এই যে কথাগুলো বলেছে, এই নাসির চব্বিশটা ঘন্টা কি কাজ করে আপনি বলেন তো?
ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিপ্লবের পরে আমরা দেখেছি ছাত্রশিবির মেয়েদের জন্য কিছু উদ্যোগ নেয়, ওখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করে, ওখানে তাদের জন্য পানির ব্যবস্থাপনা করে, ওখানে ছাত্রদের দাবি নিয়ে ভিসির কাছে স্মারকলিপি নিয়ে যায়। এরকম ফরহাদকে আমি দেখেছি কয়েক ডজন একেবারে জাতীয়ভাবে দেখার মতো, বুঝার মতো, ভালো লাগার মতো কর্মসূচি হাতে নিয়েছে। ছাত্রদলও দেখেছি দুই তিনটা কাজ হাতে নিয়েছে। আচ্ছা, এখন ছাত্রদলের চব্বিশ ঘন্টা ডিউটি, ফরহাদের সমালোচনা করা, শিবিরের সমালোচনা করা, এটা তোমার কাজ মিয়া। তুমি জাতির সামনে ভালো কিছু তুলে ধরতে পারো না? সারাদিন জিয়া সৈনিক জিয়া সৈনিক বলো। জিয়াউর রহমানকে তো দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে স্যালুট দেয়। বেগম খালেদা জিয়াকে আমি মনে করি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই স্যালুট দেয়। এটা বাস্তবতা, আমাদের সবার তাদের প্রতি শ্রদ্ধাবোধ আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে যেই দলে করুক না কেন, এই দুইজন মানুষের প্রতি আমি মনে করি এদেশের মানুষের সাধারণ যাদের বিবেক আছে, তাদের একটা শ্রদ্ধাবোধ আছে, তাদের কাছ থেকে আমাদের শিখার অনেক কিছু নাই, অনেক কিছু আছে তো। সে আদর্শের প্রচার কোথায়? বরং এখন গোটা দেশের চাঁদাবাজিতে ছেয়ে ফেলেছে। চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে ইমাম সাহেবকে টেনে নামায় ফেলে, ইমাম সাহেবকে কোবাইতে যায়। কেন? সমস্যা কোথায়? আপনারা ভালো কাজ করতে পারেন না? বুড়া বুড়া কতগুলা লোক দিয়ে ছাত্র ইয়া বানায় রাখছেন, আর সারাক্ষণ অপরের সমালোচনা করবেন। আসেন, আমি বিএনপি করি, ডাক্তার শফিক সাহেব যে কথাগুলো বলেছে ওনাকে আমরা ধন্যবাদ দিয়ে আমরা আরো ভালো কিছু কর্মসূচি জাতির সামনে আমরা পেশ করি। যে ডাক্তার শফিক সাহেব যেটা বলেছেন, আমরা জনগণকে আরো ভালো ফেসিলিটিস দিব, আসেন আমরা ভালো রাজনীতি করি। এটা এভাবে হতে পারে না, ই নিয়ে বি নিয়ে ও একটা ভালো পজিটিভ কথা বলেছে, ই নিয়ে বি নিয়ে এটারে মানে নেগেটিভ বানায় দিতে হবে কেন? উনি মূল কথাটা দুইটা তিনটা উদাহরণ দিয়েছেন, এই উদাহরণগুলা মূল বিষয় না, মূল কথাটা বুঝাইছে। এই যে এমপি মন্ত্রীরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায় না, এটা হওয়া যাবে না। এরা মানুষের সেবক, এরা মানুষের খাদেম, এই জায়গা থেকে মানুষের সেবা করবে, এই বিষয়টা বুঝেছেন যে এককভাবে দল এদেরকে মোটা বানায় ফেলবে। দেখেন এগুলা কথার কথা নয়, যে বললেন সস্তা জনপ্রিয়তা, উনি সস্তা শব্দ অনেকবার বলেছেন, দুঃখিত এই কথাটা উনি বলতে পারেন না। তার কারণ তার কারণ হচ্ছে এটা, এর আগে জামাতের মন্ত্রী যারা ছিল, যে দুইজন মন্ত্রী ছিল তিনটা মন্ত্রণালয় চালাইছেন, আমরা যতদূর জানি এর চাইতে দুর্নীতিমুক্ত, আমি জানি না এরা কলঙ্ক মুক্ত কিনা, এরা মানুষ, তবে এর চাইতে সেভ করে তাদের মন্ত্রণালয় চালাইছে কিংবা আরো একেবারে আরো ক্লিন ইমেজ, আরো একেবারে দুর্নীতিমুক্ত এরকম কোন মন্ত্রণালয় আছে কিনা আমার জানা নাই। এই কথাটা মোটামুটি জনগণের কাছে পরিষ্কার যে এদের মন্ত্রণালয় দুইটা একেবারে দলমত নির্বিশেষে এই কথাটা মানে এসেছে যে এদের মন্ত্রণালয় দুইটা দুর্নীতিমুক্ত। এবং আমি দেখেছি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব যখন চট্টগ্রাম সফরে যাচ্ছেন, কুমিল্লা এক সমাবেশে উপস্থিত ক্ষেত্রে আমি মঞ্চের পাশে ছিলাম, মানে আমার সাথেও মিলে গেছিল, ওই সমাবেশে আমি গেছিলাম। তখন আমি দেখেছিলাম ওনার ডান হাতের এই জায়গাটাতে ওনার জামাটা একটু ছিঁড়া ছিল, রিফু করা ছিল। রানিং মন্ত্রী ইচ্ছা করলেই পারে। এখন আপনার আমার কাছে এগুলো সস্তা মনে হতে পারে, আরে ভাই মানুষের জন্য খাটা, মানুষের জন্য কাজ করা। আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন যে নিজের জন্য কিছু করা হ্যাপিনেস, পরের জন্য কিছু করা সুপার হ্যাপিনেস, এই জায়গাটাতে আমরা আসতে পারি না। মানুষের জন্য আমরা একটু আরো বেশি কর্মসূচি ঘোষণা দিই। যেমন এখন যারা ছাত্রদের দল করছে তারা আলহামদুলিল্লাহ দেখি যে এরা জনগণের সাথে মিশে যাচ্ছে। আসেন আমরা জনগণের সাথে আরো বেশি মিশে যাই, আমরা আরো ভালো কাজ করি, ভালো কাজের প্রতিযোগিতা করি। এভাবে যদি আমরা নিতে পারি তাহলেই তো হয় না। আজকে যেই লোকগুলো, আমি বলি বিএনপিও অনেক মাজলুম দল, অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই লোকগুলো ধান কাটি ছিল, পাহাড়ে ছিল, গাছে ছিল, অনেক পরিশ্রম করেছে। আবার এটাও ঠিক, বড় একটা নেতাদের সংখ্যা আছে যারা ভারতের তাবেদারি করেছে, আওয়ামী লীগের টাকা খেয়ে খেয়ে চুপ ছিল, এদের ব্যবসা বাণিজ্য সেভ করেছে। আমরা ওদেরকে তো চিনি, ওদের কারণেই তো বিএনপি আন্দোলনটাকে সফলতার পর্যায়ে নিয়ে যেতে পারে নাই। ওদের কারণেই তো আঠাইশে অক্টোবর এত লক্ষ মানুষ থাকতে একটা ফাঁকা আওয়াজে চলে গেছে, ওদের কারণে। অস্বীকার করার সুযোগ নাই তো। আজকে আমরা এই যে এই লোকগুলো দুই দিন আগে বিলাই ছিল, আওয়ামী লীগের জন্য কিচ্ছু করতে পারে নাই। আমি কিন্তু আগে যারা করেছে তাদেরটা স্বীকৃতি দিয়েছি, এখন তারা মহাবাঘ হয়ে গেছে, এখন এই করেই ফেলবো, আমরা এক ঘন্টায় সরকার ফেলে দিব। কেন? এই যে এই সরকারটা একটা ভঙ্গুর অবস্থায় ফেলে গেছে আওয়ামীলীগ, এটাকে আমরা অস্বীকার করতে পারবো? আঠারো থেকে বিশ লক্ষ কোটি টাকা প্রায় ঋণ আছে। এরপরে প্রত্যেকটা প্রতিষ্ঠান এখানে ক্ষতিগ্রস্ত, বিভিন্নভাবে সমস্যাগ্রস্ত। এই জায়গাটা থেকে উত্তরণের জন্য আমরা ইউনূস সাহেবের সমালোচনা করব, আমরা তাকে সহযোগিতাও করব। সেই সহযোগিতাকে আমরা করতে পেরেছি, আমরা টকশো গরম করতে পেরেছি, সহযোগিতা করি নাই। কেমনে তারে ফালানো যায়, কেমনে তারে সমালোচনা করানো যায়, কেমনে তারে অপমান করা যায়, থ্রেট দেওয়া যায়, সেই কাজ আমরা করেছি। আমরা সহযোগিতা করব যে আমাদের সংস্কার ছাড়া, বিচার ছাড়া, জুলাই সনদ ছাড়া, আরো প্রয়োজনীয় বিষয়গুলো ছাড়া আমরা আমরা নির্বাচন যাব না। তবে আপনি আবার দেরিও করতে পারবেন না, আমরা হেল্পও করব, সমালোচনাও করব। আমাদের স্ট্র্যাটেজি এটা হতে পারতো না, এটা আমরা করতে পারতাম না। না, কেমনে তারা ফালাইয়া দেওয়া যায়, কেমনে সমালোচনা করা যায়, এই বিষয়গুলো। আর একটা বিষয় আমার ভাই বললেন যে উনি এক এক সময় এক এক কথা বলেন, দুঃখিত এই বিষয়টার সাথে আমি একমত হতে পারলাম না। আপনি এই কথা কেমনে বলেন? উনি উনি বারবারই বলেছে আমরা নির্বাচনমুখী দল, কিন্তু সরকারকে যে চাপাই এখনই নির্বাচন দাও, সেটা জামাত বলে না। জামাত ইসলাম এটা বলেছে, সরকার যখন এপ্রিলের কথা বলেছে তখন ঠিক আছে এপ্রিলে যেহেতু করবেন তাহলে রোজার আগেই করেন। আবার যখন ইয়ের সাথে বসেছে, তারেক জিয়ার সাথে যখন বসেছে তখন তারেক জিয়ার সাথে, যাই হোক এটা ইন্টারনাল আরেকটা বিষয়। এখন এগুলার সাথে উনি চেষ্টা করেছে যে দূরত্বটা কমাতে, ওনাকে তো সেখানে দাওয়াত দেওয়া হয়নি, উনি চেষ্টা করেছে দূরত্বটা কমাতে। সমস্যাটা কোথায়? আমরা তো এখনো দেখি, হ্যাঁ কর্মী পর্যায়ে আলোচনা আছে, সমালোচনা আছে, বিতর্ক আছে, এটা থাকবে, কিন্তু নেতৃত্বের জায়গা থেকে আমরা দেখি তুলনামূলক আলোচনা, সমালোচনা, আক্রমণ। এই যে আমরা জুলাই পরবর্তীতে বাংলাদেশ প্রশ্নে আমাদের যে এক থাকার কথা ছিল, এই জায়গাটাতে আমরা একটু থাকতে পারলাম না, আমরা কামড়াকামড়ি করলাম। এখন প্রশ্ন, কারা কামড়াকামড়ি করলো? ওই যে ফজু পাগলার মতো লোকদেরকে কি বিএনপি থামাইছিল? রুমিন ফারহানার মতো লোকদেরকে যারা শামীম ওসমানের লগে বসে বসে কি করেছে, আড্ডা দিয়েছে, এগুলোকে আমরা দেখি নাই? ওদেরকে কি বিএনপি থামাইছিল? আরো কতগুলো পাগল নয়নের মতো, ওদের কি বিএনপি কে থামাইছিল? না, থামাইনি তো। জামাত তো তাদের নেতৃস্থানীয় একজন লোকও বলতে পারবে না।
দুঃখিত, আমি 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 আপনার একটা আমি আপনার একটা শব্দ আমি আপনার একটা শব্দের না না দাঁড়ান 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 আমি আপনার একটা শব্দের প্রতিবাদ করতে
না প্লিজ, আপনার কথা বলার ছিল, আমি বলিনি আপনাকে।
আচ্ছা,
হবে। আপনি আপনি একটা শব্দ বলেছেন ফজু পাগলা, এই ধরনের শব্দ টকশোতে মানে উচ্চারণ না করাই ভালো আমি মনে করি। এই ধরনের সব
আপনি এই লোকটা কাউকে সম্মান দিয়ে কথা বলেছে না, আপনার গায়ে লাগলো কেন?
না, শুনেন শুনেন শুনেন
এই বাংলাদেশের যথেষ্ট ডক্টর ইউনূসের মতো মানুষকে সম্মান দিতে পারে নাই, তাকে আমি সম্মান দিয়ে কেন কথা বলবো? তিনি প্রধান উপদেষ্টাকে সম্মান প্রধান উপদেষ্টাকে সম্মান দিয়ে কথা বলছেন না, প্রধান উপদেষ্টাকে যে লোকটা সম্মান দিয়ে কথা বলতে পারে না, তাকে আমি সম্মান কেন দিব?
ওয়েল উনি সম্মান উনি উনি আপনি শুনেন, আপনাদের ইসলামী দলগুলোর এটাই সমস্যা, গরম হয়ে যান আপনারা।
এই সরকারকে আমরা সবাই মিলে তার সমালোচনা করব, পর্যালোচনা করবো, আলোচনা করবো, সহযোগিতা করবো।
আপনাদের শুনেন, আমাকে বলতে দেন, আমাকে আমাকে বলতে দেন।
যেই লোকটা প্রধান উপদেষ্টাকে সম্মান দিয়ে কথা বলতে পারে না, যেই লোকটা তারেক জিয়ার যে চিন্তাধারা, খালেদা জিয়ার চিন্তাধারা, এর চাইতে বিএনপি কে বেশি বুঝে, আমি ওই লোকের সম্মান দিব কেন?
জামান জামান ভাই জামান ভাই শেষ করতে দেন, শেষ করতে দেন একটু।
বিএনপির সাথে তো আমার দীর্ঘদিনের পথ চলা। যেই লোকটা জিয়াউর রহমানের বিএনপির চাইতে আরো ভালো বিএনপি মনে করে যেই লোকটা নিজেকে, এই এই লোককে তো আমি সম্মান দিয়ে কথা বলতে পারবো না। আপনি এই লোকের পক্ষাবলম্বন করেন কেমনে?
জি
যে লোকটা আমাদের প্রধান উপদেষ্টার সম্মান দেয় না, যে লোকটার কারণে বিএনপি আজকে প্রশ্নবিদ্ধ, আপনি অস্বীকার করতে পারবেন? যদি আপনি অরিজিনাল বিএনপি হন, আপনি অস্বীকার করতে পারবেন না তার কারণে বিএনপি আজকে প্রশ্নবিদ্ধ। তারেক রহমান কি এই জাতীয় কথাবার্তা বলেছে গত দুই চার পাঁচ বছরে? আলহামদুলিল্লাহ তার যথেষ্ট ম্যাচুরিটি এসছে এবং তার কথায় জাতি প্লিজ, তার কথায় কিন্তু জাতি দ্বিধা বিভক্ত খুব একটা না। ওই মানে মাজলুম দল বিএনপি কে প্রশ্নবিদ্ধ কারা করেছে? আবার আপনি ডিপেন্ড করতে আসতেছেন তাদেরকে, তার মানে আপনার চিন্তা ভাবনা কি? আপনার চিন্তা ভাবনা কি? এটা তো তখন প্রশ্ন করতে হয়। এজন্য আসুন, আসলে কথা বলার জন্য কথা বললে অনেক কথা, মানে আপনি আমার চেয়ে যদি বাকপটু হন তাইলে কিন্তু আমার কথা হারাই দিবেন।
জি মামুন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, সংক্ষিপ্ত করতে হবে।
আমি শেষ করতেছি ভাই, আমি শেষ করতেছি। আপনি তো ভাইকে একুশ মিনিট পর্যন্ত সময় দিলেন, আমি তো দশ মিনিট ক্রস করি না এখন। শোনেন, কথা বলার জন্য যদি কথা বলতে হয় তাহলে না, আমি তো আপনাকে এর আগেও বলেছি, আপনি প্রত্যেক পর্ব পাঁচ মিনিট করে দিবেন, আমাদের দুই তিনবার দেন, এটা ভালো।
না না, ভাইকে একুশ মিনিট পুরোটা ভাইয়ের সময়টা আমিও কিছুটা কথা বলেছি, এই জন্য একুশ মিনিট।
আপনি তো লম্বা করেন, এখন সময় দিবেন না কেন? এজন্য কথা বলার জন্য কথা বললে ভাই, আমি ভাইকে অনেকগুলা কথা বলেছি, আমি এগুলোর জন্য সরি। আমি নুরুজ্জামান ভাইকে ঠকাইতে পারবো আমি যদি তার চেয়ে বাকপটু হই, ভাই আমাকে ঠকাইতে পারবে। আরিফ বিল্লাহ ভাই আমারে, উনি আরো চালাক মানুষ, আমাদের চেয়ে জোয়ান মানুষ, উনি আমারে আরো কিছু বলে ঠকাইতে পারবে। আসলে এইভাবে আসলে মানুষকে বক্তৃতায় হারানো যায়, টকশোতে হারানো যায়, কিন্তু দেশ গড়ার জন্য আমরা বিপ্লবের পরবর্তীতে আমরা যারা দেশ গড়তে চাই আমাদের তো এক হওয়া উচিত। আজকে দেখেন, আমি সর্বশেষ একটা বিষয়ে কথা বলে শেষ করি। আজকে যে বিষয়টাতে বাংলাদেশ যেমন পিআর নিয়ে খুব কথাবার্তা চলছে ইদানিং কালে, দেখেন এই জায়গাটাতে বিএনপি একমত কেন হয় না বলেন তো? বড় কারণটা এটা, বিএনপি চায় আওয়ামিলীগ বিএনপি আমরা এভাবেই নিয়ে মিনিয়ে আমরা এভাবে বাংলাদেশটা শত শত বছর আমরা সামনের দিকে নিয়ে যাব। এ আরিফ বিল্লার মতো লোকেরা আসতে পারবে না। ওরা আমাদেরকে জবাবদিহি করে, ওরা আমাদের অধীনে থেকে রাজনীতি করতে হবে, ওরা আমাদের থেকে ভিক্ষা করে করে দশটা সিট নিতে হবে। এই হেফাজত ইসলাম ভিক্ষা করে কর আমাদের পায়ে ধরে তিনটা সিট নিতে হবে। ইসলামি আন্দোলন বাংলাদেশ আমাদের পায়ে ধরে দশটা সিট নিতে হবে। অর্থাৎ আগামী দশ বছর পরে, বিশ বছর পরে একটা ছোট দল যে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবে, ওই স্বপ্ন বাংলাদেশের বড় দলগুলো ছোট দলগুলোকে কখনোই দেখতে দেয় না। এটা চরম ফাইজলামি এবং গণতন্ত্রের চর্চার পথে এটা চরম বাধা। অর্থাৎ যতই গণতন্ত্রের কথা বলি, দিন শেষে আওয়ামিলীগ বিএনপি, দিন শেষে আওয়ামিলীগ বিএনপি, আর ছোট দলগুলো কখনোই আসতে পারবে না।